জুডিওর সেল চলছে, পাশে ইউটসটা। জুডিওর সেলে রাস্তায় জ্যাম পড়ে গেছে। কিনিস না রে মনা, কিনিস না, পুজোর সময় দেখবি সবাই এক জামা পরে ঘুরছে। পাশের বাড়ির মেয়েটা আমাদেরকে দেখে হাসলো, তখন মুখটা ঘুরিয়ে নিয়েছে।
কেন আসলো?
আরে এখন মানুষ ব্লগারদের দেখে হাসে। আমরা যাচ্ছি হচ্ছে কোথায়?
decathlon, decathlon.
আমরা যাচ্ছি হচ্ছে decathlon ঘোরার জায়গা। Hello everyone, welcome back again to my channel. আজকে আমরা যাচ্ছি হচ্ছে decathlon. আমরা একসাথে বেরিয়েছি লাস্ট উইক, আমাদের বেরোনোর প্ল্যান ছিল কিন্তু বেরোতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছিল।
বৃষ্টি হচ্ছিল,
আজকে অনেকটা বৃষ্টি হয়েছে, কিন্তু এখন একটু বৃষ্টিটা কমে গেছে, তার যে কারণে আমরা বেরিয়েছি। আর তো এখন আমরা চলো চলে এসেছি। আমার ভিডিও আমি বাড়ি চলে যাই।
বাড়ি চলে যাবে?
হ্যাঁ,
দাঁড়াও, তাহলে decathlon যেতে হবে না, আমি আমি ব্যাক করে যাচ্ছি।
তো আজকে দেখো আকাশটা কত সুন্দর।
ছাড়িয়ে দিই, ছেড়ে গেছে।
সত্যি সত্যি নামিয়ে দেবে নাকি ও?
হ্যাঁ
সত্যি সত্যি নামিয়ে দেবে নাকি?
হ্যাঁ,
ইস, আমার বাড়ির উপর থেকে আমি চলে যাচ্ছি। শ্যামলী, এই গাড়ি থেকেই আমাদের বাংলাদেশ থেকে কেউ আছে তাহলে নেমে যান, আমার সাথেই চলুন একসাথে। তো আমরা এসে পৌঁছে গেছি decathlon. অনেকক্ষণ বাদে, অনেকক্ষণ আসতে সময় লাগলো। রাস্তায় এত পরিমাণে জ্যাম আজকে, থাকবে বলে নাকি কে জানে, প্রচন্ড জ্যাম। আসলে এতদিন বৃষ্টি হচ্ছিল আর একদিন সবাই বেরোতে পারছিল না, এখন সবাই বেরোতে পারছে, ওই জন্য প্রচন্ড জ্যাম। তো আমরা এখন যাচ্ছি, কিছু কিনে দেবে আমাকে?
হুম, কিনে দেবো রেনকোট। তো কি জায়গাটা এগুলো?
দেখা যাচ্ছে আমার
Made in Bangladesh.
made in Bangladesh, my god.
Yes, Bangladesh তো গার্মেন্টস ভালো না।
হুম, আমাকে একটা সুইমিং পুল কিনে দেবে? ওই দেখো, এই দেখো, এই দেখো।
সুইমিং পুল তো ওদিকে দেখে দেখি তাহলে ট্রেকের জন্য বুঝলে, ওই বড় চিটার প্লাস বড় তাহলে ঠিক আছে।
হুম, এখানে স্লিপার্স আছে। ও, ওগুলো কি গো?
সুইমিং শেখার জন্য
ফোম। আমার বাড়ি, তোমাদের বাড়ি থাকতে পারবে তো এটা?
আমাকে চার পাঁচটা চার পাঁচটা দাঁড়িয়ে যেতে হবে এদিকে ওদিকে, ব্যাগের মধ্যে ভরে
হুম,
খোলা যাবে না,
কে বলেছে খোলা যাবে না?
কম দামি।
ভাই, এবার কি র্যাকেট খেলতে পারবো আমি? পারবো না? সেরকম বললে কেন পারবো না? বলে পারবে। বাড়িতে রয়েছে কিন্তু অলরেডি,
দেখো এটা।
বাড়িতে অলরেডি রয়েছে কিন্তু আমার ভালো।
ও ও প্রো প্রো প্রো
এই কোথা থেকে নিয়েছো?
দাও দাও,
আসো একটা বল করো। ওয়াও,
ও এটা
ভারী, দেখি ছাড়ো। ও বাবা, আমি ভুলে যাচ্ছি জিম করার জন্য।
সাইজ দেখে নিও,
দেখি ধর তো, এটা অনেক বড় হবে নাকি?
বড় হবে সাইজ। এখানে কত কি লেখা আছে?
সাইজ তো লেখা নেই।
লেখা আছে, দেখি তো, size ninety to hundred centimetre. হুম, দেখো তো, পুরো রিটার্ন দিচ্ছে।
আংটিটা আংটি দেখে যাবে কিন্তু।
হাস, আংটি বেরিয়ে যাওয়ার মতো জোর নেই এগুলো।
আমার একটা টুপি কিনবো,
কি রে,
মন্দারমণি যাবো তো টুপিটা পরে যাবো না?
কি রে, তখন কি করবে? আর বাবাকে দিয়ে দেবে?
হ্যাঁ, কি দরকার রেখে আসি।
এ ওয়াটারপ্রুফ শু, ওয়াটারপ্রুফ
ভালো লাগছে। ও, এই জায়গাটা আরো ভালো লাগছে।
সোনার ব্যাগ। এটা মেয়েরা পরে না এখন, সেই একটু বড় করে না স্টেপটা পিঠের মধ্যে একটু থাকে,
হ্যাঁ হ্যাঁ, বাট না গো, এটা বাচ্চাদের, এটা স্ট্র্যাপ বেশি বড় না, ছোট। হুম,
লাইট ডাইপার। আবার ছিল চিঠি চিঠি করে কথা করছে না।
এটা দিয়ে আমরা ব্লগও বানাতে পারবো যদি ধরো আমাকে এরকম করে হয়, আমি এরকম করে আগে বানাই।
না কি ব্লগ বানাবে তুমি?
দেখা যাচ্ছে আমাকে ভালো।
তো তুমি এটা কি করো? তবে অন্ধকারে যখন লাইট থাকে না তখন কপালে মেরে ইউজ করে কপালে বানানোর জন্য।
এটা কি?
ওই কি দেখি ব্যাটারিস লেখা আছে, ব্যাটারিস পাওয়ার ব্যাংক। হুম, পাওয়ার ব্যাংক টাইপের।
পাওয়ার ব্যাংক, এই যে এটাকে
এই যে এই যে এটাকে এরকম করে খুলতে হবে, এই যে খুলে দেন। আমি তো এক হাত দিয়ে কাজও করতে পারছি না।
ওই দাম কোথাও এটা খুলতে হয় না গো।
হ্যাঁ, টেনে এরকম তো আটকাতে হয় এখানে।
হ্যাঁ এটা স্ট্র্যাপ, এটা খুলবে কেন তুমি? ও
হুম,
এগুলো পাশে নিয়ে এসছে। আমি একবার জানো এবার পা দিয়ে ধপাস করে পড়ে গেছে। কি করবে কি করবে কি করবে?
পায়ে ঢোকাতাম।
না থাক, করো করো, করলে তারপর আবার বলে দেবো। পায়ে ঢোকানো পুরো আলাদা আছে। স্ট্র্যাপটা খুলে লুজ করতে হবে, স্ট্র্যাপটা খুলে লুজ করতে হবে।
এটাকে খুলতে হবে।
হ্যাঁ ইয়েস, আর কিছু করতে হবে না। এবার সামনে একটা আছে স্ট্র্যাপ, হুম এবার পড়ো, দেখি উনি কি করতে পরে কি করে বলো তো আমাকে। হ্যাঁ পড়ো,
আমার একটু পড়ার ইচ্ছা, এটা ধরবো কোথায় বলো? এটা
এই ধরো পড়ে যাবে কিন্তু। হ্যাঁ পিছলে ঘমাস করে বেরিয়ে যাবে। আমার সাথে কিন্তু হয়েছে, ব্যালেন্স করতে পারবে না হঠাৎ করে। হুম হলো সব মিটলো।
খুলে ফেলি।
হুম হেলমেট পরে তারপরে এবার পড়ো।
হেলমেট পরে এই যে এই যে মাথা
ভাই এবারে কিন্তু পিছলে ধপ করে পড়বে, আমি বলে দিলাম, আগে থেকে সাবধান করে দিলাম। এবার তোমার ইচ্ছে, ভুলভাল হলে কিন্তু পড়বে, পিছলে পিছলে পড়বে কিন্তু, আগে থেকে বলে দিলাম।
কি আমাকে সাইকেল কিনে দেবে?
হ্যাঁ গো কিনে দেবো, চলো সাইকেল কিনি।
দাও না গো।
সাইকেল কিনছি এখানে, তুমি চালিয়ে চালিয়ে বাড়ি চলে যাও।
মানুষ কিনতে, আমি তোমাকে বলছি একটা সাইকেল কিনে দাও।
এখান থেকে কেনো, কিনে বাড়ি চলে যাও, পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করার কি আছে?
হুম হ্যাঁ। মাঝ রাস্তায়
আমি সাইকেলটা চালাই, ধরো।
এটা কি বেল? এটা কি বেল? এটা এটা কি চালা চালাবে?
আমি বেল ফিমেল দেখি।
এটা ছোট বাচ্চাদের সাইকেল। এটা এখানে এখানে ইয়ে করা আছে গো।
আচ্ছা এটা ধরো তাহলে, এটা ধরো,
এটা বেল।
এটা ধরো না।
সেটা আটকানো আছে, খুলবে না,
হুম,
এটাই খুলবে। ও না, এটাও আটকানো আছে গো।
সব যদি চালানোর জন্য দিয়ে যায় তাহলে কি করে হবে গো?
কেন আটকে রেখেছো কাকু?
আটকে রেখেছে।
বাহ, এটা দেখো।
চলো এবার আমরা যেটা কিনতে এসেছি সেটা কিনি।
চলো
পুরোটা ঘোরা হয়ে গেছে।
Let's go.
পুরো ব্যাকলাইটের জন্য এমার্জেন্সি লাইট।
এটা কি?
সাইকেল, সাইকেলের কিছু পার্টস, কিছু প্লাগ হোল্ডার, দেখা পাম্প, ও এটা পাম্প দেওয়ার জন্য। এটা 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 অ্যাটাচমেন্ট, দেখো এটা এটা অ্যাটাচমেন্ট, ফুট পাম্পের অ্যাটাচমেন্ট।
হুম হুম চলো চলো।
হ্যাঁ ধরো
এই বালাক্লাভা কিনবে নাকি?
না,
Let's go. আমি সাইকেলটা চালাতে পারলাম না, সাইকেলটা চালাই না, ধরো না। এর সাইকেল শোনা, এর সাইকেল এটা কিন্তু ভালো, কিন্তু এই কালারটা খুব ময়লা হয় গো।
খুব মজা আমার একটা আসে না, কিন্তু এটা সমস্যা আছে, এই চেন দেওয়া তো না, এই চেনের ভিতর দিয়ে জল সব পড়ে যাচ্ছে, এটাই সমস্যা।
হ্যাঁ ওই তো, হ্যাঁ
এই যে এটা,
ওই তো এটা। এই প্যান্টটা কোথায়? অনেকদিন দেখি না তো, অনেকদিন দেখি না ওই প্যান্টটা।
হুম আছে, আমাদেরই আছে, কোথাও একটা আছে। এই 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 প্যান্টটা বলো কি
নাও
তো এই নিচটা তাড়াতাড়ি ছিঁড়ে যায়, এই সমস্যা। আমাদের ছিঁড়ে গেছে কি করে জানে, একটা ছিঁড়েছে, একটা সময় ছেড়ে নি।
এই প্যান্টগুলো দেখো।
হুম, করতে পারবো
রেনকোট নেওয়া হচ্ছে এখন। কি গো, পছন্দ হয়েছে একটাও? পছন্দ হয়েছে? আর আমি এখানে চেয়ারে বসে আছি। Don't say আমি এটা নেবো। ও এইটা খুব ভালো লাগছে কালারটা।
না, ওগুলো নেবো না, ভালো লাগে জানি, কিন্তু নেবো না। আমার তো এরকম ব্যাগ নিতে ইচ্ছা করে। দেখছি আমি ছোটবেলায় আমি ব্যাগের দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতাম, হ্যাঁ ব্যাগ কিনবো বলে, সে বিভিন্ন রকম ব্যাগ দেখতাম আর মনে হতো এটা নেই, এটা নেই, এটা নেই। এখন দেখো কত রকমের ব্যাগ বেরিয়ে গেছে, আর কিনতে ইচ্ছে করছে না, ব্যাগ কেনার টাইম নেই।
একটা তুই ব্যাগ নিয়ে কোথায় যাবে? এখন তোমার স্কুলেও তো যাওয়ার নেই।
এটা সুন্দর কিন্তু,
হ্যাঁ
দামটা বেশি।
নাও না গো, এটা তোমাকে ওটাই ভালো লাগবে, সত্যি কথা বলছি।
ঠিক আছে চলো এটাই।
X L, two X L
Flexible আছে, কিছু বড় যাবে না তো?
দেখো।
ট্রাই তো কোথাও
না না,
কিন্তু প্লেন প্যান্ট।
হ্যাঁ এগুলো রেনকোট টাইপ, রেন প্যান্টস। এই তুমি লেডিস প্যান্ট কেন ট্রাই করবে গো?
হ্যাঁ তোমার বোঝা যাবে গো। টু এক্সেল ট্রাই করি, তুমি ট্রাই করো, আমি ট্রাই করবো।
করো।
এই সার্ভিস প্যান্ট করছিস, লজ্জা করে না? কি এখানে দড়ি আছে গো।
হ্যাঁ
এটাও কি সেই magic pant?
Yes, magic pant pocket পরে দেখো না।
ট্রায়াল রুমে গিয়ে পড়বো, ট্রায়াল রুমে গিয়ে পড়বো।
হ্যাঁ আরে এটা কেউ জানে না এটা লেডিস নাকি, তুমি পরো না, এখানেই পরো,
আরে হ্যাঁ করবো, করতে গেলাম বললো ইস লেডিস করছি কেন? আমি লেডিস।
এরকম বলো না গো।
হ্যাঁ
এটা মনে হচ্ছে তোমার টাইট হবে, হাইটা দেখো।
দাঁড়া এক মিনিট, do my job.
হুম হুম
টাই হবে বাথরুমে। হ্যাঁ রিস্ক নেওয়া যাবে না, নো রিস্ক।
ফাট করে ফেটে যাবে বাইকে বসার সময়। লেডিস প্যান্ট, লেডিস জামা, লেডিস ব্যাগ, সব লেডিস পছন্দ হচ্ছে ওর।
এই এই শোনো না, এদিক চলো, এদিক তো কোথায়?
বাই, আমরা এদিকে তো গেলাম,
আমরা এদিকে বেরোবো, এদিকে বেরোবো, এদিকে বেরোবো,
কোন দিকে?
এদিকে বেরোবো।
চলো।
স্যার টোটাল পাঁচটা প্রোডাক্ট থ্রি নাইন নাইন।
হুম
তো আপনার কোনো পেপার ব্যাগ লাগবে ক্যারি করার জন্য?
না ব্যাগ নিতে হবে
ওই ব্যাগে চলে আসবে।
টাইম যাবে তো লাগবে না, আমার এই ব্যাগে ঢুকে যাবে।
তোমার। তোমার বাই। ও আচ্ছা,
ছোট ছোট প্যাক एस एम एस नहीं आ रहा।
হুম ঠিক আছে।
इसी पे चला गया सर, आप देखिए। आप अपना नंबर बता दीजिए सिक्योरिटी को, चेक कर लेंगे सर।
we are done with
আপনি সিকিউরিটি আপনার নাম্বারটা বলুন, আমি একবার রিকাউন্টে প্যাক।
we are done. আমরা একটা ব্যাগ কিনেছি and সেই ব্যাগটা আমাদের কাজে লেগে গেছে, কারণ আমাদের এক্সট্রা ব্যাগ কিনতে হবে না। Now we will go for it's nothing.
মুরগির
ঠিক আছে, মুরগি পরপর তিন দিন ধরে মুরগি খাচ্ছে, তাও আমার মুরগি হচ্ছে না। আমি এই গাড়িটাই কিনবো।
না, এই আরে ঠিক আছে, গাড়ি কিনতে গেলে ভেঙে দেবো।
হ্যাঁ আমি এই গাড়িটা একদিন কিনবো, ব্ল্যাক কালারটা।
দেখাচ্ছে না গাড়িটা, দেখাচ্ছে না ক্যামেরায়, অন্য গাড়ি চলে এসেছে।
ও দেখো, দেখে নিন, আজকে দু হাজার চব্বিশ, আমি গাড়িটা কিনবো কোনো না কোনো একদিন। উঠে যাচ্ছি আমরা এখন হিমালয় পর্বতে। Oh my God. So we have came to the C C two for having some burger.
Food, having some food. Come on.
He always loves burger, but I'm not. As he eats, I have to.
চলো মুরগি, Can you please take this?
হ্যাঁ
তুমি এই ব্যাগটাকে দিতে পারবে একটু?
হয়ে গেল হয়ে গেল হয়ে গেল।
এই আমি কটা ব্যাগ নেবো? দেখো আমার কাছে কটা ব্যাগ রয়েছে, ব্যাগ, হেলমেট সবকিছু তো আমাকে ধরিয়ে দিয়েছো। আমি নিজেকে একটু ব্লগে দেখাতে পারি না, সবসময় অন্যকে দেখাতে হয়, কি আর করবো। তো আমরা এখন এসেছি সিসি টুতে। So much crowd today,
ব্যাস আজকে হয়ে গেছে, দুটো হয়ে গেছে।
প্রচুর ভিড়।
ওখানে অর্ডার করতে হবে,
এখন দুপুরে অর্ডার করলে, হ্যাঁ অনলাইনে অর্ডার করলে হয়,
ওখানে অর্ডার করতে হবে। কি করবে
হয় না সব জায়গায় এখন সেলফ অর্ডার। আমরা এক্সাইটেড।
তোমার কি রে আপনার?
তন্দুরি না
ঠিক আছে, এটা আছে। হুম রাখার জায়গা নেই।
খাও না,
হুম
খাও,
কি খাবে?
তুমি কোনটা খাবে বলো?
ব্রাউনি ওয়ালনাট,
খাও,
ব্রাউনি ওয়ালনাট খাবো নাকি? না, চকলেট শর্ট ব্রেড।
সবটা খাও। একটা চকলেট সব
তুমি খাবে? হ্যাঁ
মোমো খাবো।
না খাবো।
তো তারপর আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিলাম। ব্যাস আজকে দিনটা এরকমভাবেই শেষ হয়ে গেল। আমরা খুব শিগগিরই একটা জায়গায়, কোনো একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, আশা করছি তোমরা ভ্লগটা দেখে বুঝতে পেরেই গেছো। তো সেই ঘুরতে যাওয়ার ভ্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। Tata, take care.